আমলি ঈদ বড় নাকি ইমানি ঈদ বড়? কোনটা বড়? ইমানি ঈদ বড়। আমলি ঈদ বড় নাকি ইমানি ঈদ বড়? ইমানি ঈদ বড়। আমলি ঈদের মধ্যে নামাজ দিতে হবে, নামাজ আছে, আছে না নাই? ইমানের ঈদের মধ্যে নামাজ দেয় নাই, কারণ কি জানেন? আমাদেরকে বাঁচিয়েছেন। ঈদের দুই ঈদের ঈদ নামাজ কি ওয়াজিব না? ওয়াজিব কি না? ছয় তকবীরের সাথে আদায় করি না? করি। আর আমার নবীর আগমনের দিন যদি এই ঈদের সাথে যদি নামাজ অ্যাড করত, তাহলে সে নামাজ হয়তো ফরজ হতো অথবা কি হতো, ওয়াজিব হতো। এই কথা শেষ। হয়তো ফরজ হতো অথবা কি হতো, ওয়াজিব হতো। এখন লক্ষ লক্ষ মানুষ লাইলাতুল কদর, লাইলাতুল বরাত জানার পরও 12 রাকাত নামাজ পড়ে চায়ের দোকান বইবে আবুল বিড়ি টানের আছে না নেই? চা টানের আছে না নেই? হ্যাঁ, হারগর বিড়ি টানের আছে না নেই? সুতরাং আমার নবী জানেন, যদি আমি আগমনের এটা ঈদ ঠিক আছে, কিন্তু এই ঈদের সাথে যদি নামাজ দেওয়া হয়, তাহলে তো নামাজ হয়তো ফরজ হবে অথবা ওয়াজিব হবে। এখন ওয়াজিবও তরক করা যাবে না, ফরজ হলে তরক করা যাবে না। কিন্তু আমার উম্মতেরা তো ঘুমের মধ্যে সেই ঈদের দিন নামাজটা চলে যাবে। এখন নামাজটা চলে গেলে এদিকে তো আল্লাহ বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, হে রাসূল, আমি আপনাকে রহমত বানিয়ে পাঠিয়েছি। এখন রহমতের দিন যদি আপনি নামাজ ত্যাগ করেন, এখন আল্লাহর কথা হচ্ছে ফরজ ত্যাগ করলে, ওয়াজিব ত্যাগ করলে তাহলে আমি কি করব? শাস্তি দেব। এখন তো আমি নবীকে রহমত বানিয়ে পাঠিয়েছি, সুতরাং এখন আমি যদি নামাজ দিই তাহলে এখন আমি এই আয়াত কোথায় নেব? ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, কারণ রহমতের কাজ তো মারা নয়, রহমত করা না, ঠিক কি না? সুতরাং আমাদেরকে রক্ষা করেছেন ঈদে মিলাদুন নবী, সকল ঈদের সেরা ঈদ। এই ঈদের সাথে নামাজ যুক্ত না করে আমাদেরকে আমার নবী এবং আল্লাহ আমাদেরকে শাস্তি থেকে রক্ষা করেছেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। ওই ব্যক্তিদের জন্য আফসোস, ওই ব্যক্তিদের জন্য, ওই ব্যক্তিরা কপাল ফোড়া যারা নিজের স্ত্রীর জন্মদিবস পালন করে, নিজের সন্তানের জন্মদিবস পালন করে, বিবাহ বার্ষিকী পালন করে, আত্মীয় স্বজনের জন্যে লক্ষ লক্ষ টাকা ব্যয় করে খানাপিনার আয়োজন করে। নিজের সন্তান হলে সমগ্র দুনিয়ায় বড় বেলায় শুধু আত্মীয় স্বজনকে বলার পূর্বে মোবাইলের মধ্যে স্ট্যাটাস দিয়ে দেয় কি, আমার সন্তান হয়েছে, অনেক খুশি, আমার জন্য দোয়া করবেন। এটা বলতে তাদের লজ্জা হয় না, এটা শিরিক হয় না, এটা বেদাত হয় না, এটা হারাম হয় না। কত বড় কাফেরের দল হতে পারে নবীর আগমনকে কেন্দ্র করে, নবীর জুলুসকে কেন্দ্র করে, নবীর ঈদকে ঈদ না মানিয়ে, নবীর জুলুসকে জুলুস না মানিয়ে, নবীর আগমনে খুশি না হয়ে আরো কি বিরুদ্ধে বলতেছে, নাউজুবিল্লাহ বলুন।
এরা কাফের, কাফের, কোনো নিঃসন্দেহে কাফের। নিজের সন্তান দুনিয়াতে আসলে ঈদ পালন করে, খুশি উদযাপন করে, আর নবী আগমন, নবীর তশরিফ এনেছেন, এটাকে ঈদ বললে, জুলুস করলে নাকি শিরিক, বেদাত, হারাম, নাউজুবিল্লাহ বলুন। তো নিজের সন্তান দুনিয়াতে আসলে এখানে খুশি উদযাপন করতে হবে, খানাপিনার ব্যবস্থা করতে হবে। স্যার দলিল দেন তো। এখন তো প্রায় 20 বছর হয়েছে তকরির করতেছে আপনাদের দোয়ায়, কিন্তু এ পর্যন্ত কোনো দলিল দিতে পারে নাই। সুতরাং এ সমস্ত বাতিলের কাছ থেকে আপনারা দূরে থাকবেন, আপনারা জুলুস করতে থাকবেন, আপনারা ঈদে মিলাদুন্নবী পালন করতে থাকবেন। এক কথায় ঈদে মিলাদুন্নবীর আগমনে সামান্য সময় খুশি হওয়া। আপনি যদি মসজিদ থেকে ঘর পর্যন্ত বা ঘর থেকে মসজিদ পর্যন্ত যদি আপনি নবীর আগমনে খুশি হয়ে যদি আপনি নারায়ে তকবীর অথবা কিছু না বলো অথবা দুরূদ শরীফ একবার কিছু বলেননি, কিন্তু সুন্দর লেবাস নিয়ে যখন আপনার ঘর থেকে মসজিদে আসবেন, কিতাবের মধ্যে বলা হচ্ছে, হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। নামাজ, রোজা, হজ, যাকাত, কোরআন পাকের তেলাওয়াত, যত ইবাদত আছে, নফল নামাজ, তাহাজ্জুদের নামাজ, প্রত্যেক ইবাদত থেকে সর্বশ্রেষ্ঠ হচ্ছে নবীর আগমনে অন্তত পক্ষে কিছু সময় রাস্তার মধ্যে ইয়া নবী সালাম, সালাম আলাইকা বলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।